ও মহিলা মা বোনেরা, রমজান মাসের পরে শাওয়াল মাস চলে যাচ্ছে, কিন্তু এই শাওয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি রোজা রেখেছেন। আপনিও এ শাওয়াল মাসের ছয়টি রোজা সাক্ষী রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। রমজানের রোজা রাখার পর যদি আপনি এ শাওয়াল মাসের ছয়টি সাক্ষী রোজা, নফল রোজা, ছয় রোজা আপনি রাখতে পারেন, এখন সুযোগ আছে। নবীজি বলেছেন এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাই আজকে আমি আমার মহিলা মা বোন আপনাদেরকে বলে দেব, এই রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা, কেউ সাক্ষী রোজা বলেন, এ রোজার ফজিলত কি? দুই নাম্বারে, এ রোজা কবে থেকে আপনি শুরু করবেন? এই ছয় রোজা কি একসাথে রাখতে হবে তিন নাম্বারে, নাকি আপনি ভেঙে ভেঙে রাখবেন? কোনটা উত্তম? চার, ভাঙতি রোজা আগে রাখবেন রমজান মাসের মহিলা মা বোনদের, নাকি ছয় রোজা আপনি রাখবেন? মানে অনেক মহিলা মা বোনদের রমজান মাসের মধ্যে মাসিক পিরিয়ডের কারণে রমজানের ভাঙতি রোজাগুলো আছে, আপনারা কি সে ভাঙতি রোজাগুলো শাওয়াল মাসে প্রথমে রাখবেন নাকি ছয় রোজা রাখবেন, সেটাও বলে দেব ইনশাআল্লাহ। এবং এই ছয় রোজা যদি আপনি না রাখেন তাহলে কোনো গুনাহ হবে কিনা সেটাও বলে দেব। এবং ছয় রোজা রাখার নিয়তটা বাংলাতে অতি সহজে কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। এবং রোজা রেখে ভেঙ্গে ফেললে পরে কাজা করতে হবে কিনা, মনে করেন যে আপনি ছয় রোজা রাখতেছেন, আজকে মেহমান অতীত এসেছে, ভেঙে ফেলেছেন বা কোনো কারণে আপনি ভেঙে ফেলেছেন, তাহলে কি পরবর্তীতে এ রোজাটার কাজা রাখতে হবে কিনা সেটাও বলে দেব। এবং মহিলারা রোজা শুরু করার পর যদি কোনো মহিলা মা বোনরা মাসিক পিরিয়ড হয়ে যান, তাহলে পরবর্তী রোজাগুলো কিভাবে আপনারা রাখবেন এবং পিরিয়ড হয়ে গেলে রোজাটা ভাঙতে পারবেন কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে মহিলা মা বোনদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, এই রমজান মাসের পরে শাওয়াল মাস কিন্তু চলে যাচ্ছে, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, শেষ হয়ে যাচ্ছে কিন্তু। তাই অবশ্যই আপনার এই ভিডিওটা দেখে নিয়ম কানুনটা জেনে আপনারা জানুন এবং শিখুন এবং এই মোতাবেক আপনি শাওয়াল মাসের ছয় রোজা রাখুন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
আপনারা এই ছয় রোজা রাখলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং এই রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতেই দিয়ে দিবে। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা জেনে নেই যে এই ছয় রোজার ফজিলতটা কি, এ শাওয়াল মাসের ছয় রোজা বা সাক্ষী রোজা যেটাই বলেন, এর ফজিলত লাভটা কি। আল্লাহ রসুল বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যেই মহিলা মা বোনেরা রমজানের রোজাগুলো রাখার পর রমজান মাসের পরের মাস এই মাস শাওয়াল মাসের ছয় রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। রমজানের তিরিশটা রোজাকে দশ দিয়ে গুণ দিলে, বৃদ্ধি করলে তিনশো রোজার সওয়াব হয়ে যায়। একটি রোজা যে ব্যক্তি রমজানের রাখলো দশটি রোজার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। তাহলে তিরিশটি রোজা যে ব্যক্তি রাখলো দশ দিয়ে তিরিশকে গুণ দিলে তিনশো হয়ে যায়। আর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে আরো ষাট দিন রোজা রাখার সওয়াব হয়ে যায়। রমজানে তিনশো দিন, রমজানের পরে শাওয়াল মাসের ছয় রোজায় ষাট দিন, তিনশত ষাট দিন আল্লাহ রসুল বলেছেন, তাহলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মনে রাখবেন মহিলা মা বোনেরা, রমজানের রোজাগুলো শেষ করার পরে কিন্তু আপনাকে এগুলো রাখতে হবে। আল্লাহ রসুল কিন্তু একথা বলে নাই যে শুধুমাত্র ছয় রোজা রাখলে আপনি এক বছরের রোজার সওয়াব পাবেন। নবীজি বলেছেন, রমজানের রোজাগুলো রাখার পর যে ব্যক্তি রাখবে তাহলে এক বছর রোজা রাখার সওয়াব পাবে। তাহলে গভীর মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। দুই নাম্বারে, যদি এ রোজা আপনি রাখতে চান, মহিলা মা বোনেরা কবে থেকে শুরু করবেন এই ছয় রোজা আপনারা, সেটা বলে দেব আমি এখন আপনাদেরকে। ও মহিলা মা বোনেরা, ঈদের দিন শুরু, ঈদুল ফিতর, রমজান শেষ হয়, রমজান মাস শেষ হয় একেবারে শেষ, ঈদুল ফিতর হয় শাওয়াল মাসের এক তারিখে। ঈদুল ফিতর শুরু হয় চাঁদ দেখে, কোন মাসের চাঁদ দেখে? শাওয়াল মাসের চাঁদ দেখে। এ শাওয়াল মাসের এক তারিখে হয় ঈদুল ফিতর। ঈদের দিন রোজা রাখা হারাম।
এই ঈদের পরের দিন থেকে শুরু করে শাওয়াল মাসের যে উনত্রিশ তারিখ পর্যন্ত পুরা মাস আছে, আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে পুরা মাস রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এখনো আপনি রোজা রাখতে পারেন শাওয়াল মাসের ছয় রোজা, কোনো সমস্যা নাই। যে কোনো সময় থেকে আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। যাতে করে ছয়টা রোজা আপনি রাখতে পারেন, এরকম সময় থেকে শুরু করবেন। তিন নাম্বারে, একসাথে ছয়টি রোজা মহিলা মা বোনেরা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখতে হবে? কোনটা রাখা উত্তম? একসঙ্গে রাখা উত্তম নাকি ভেঙে ভেঙে রাখা উত্তম, সেটা এখন বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনারা এই শাওয়াল মাসের ছয় রোজা একসাথেও রাখতে পারেন ইচ্ছা করলে, এটাও ভালো। আবার ভেঙে ভেঙেও রাখতে পারেন, এটাও ভালো, কোনো সমস্যা নেই, দোনোটাই আপনাদের একই সমান সওয়াব। আপনার যদি মন চায় যে আমি একসঙ্গে রেখে দেব, রাখতে পারেন। অনেক মহিলা মা বোনেরা বা আমার দাদি এবং চাচু নানুরা এবং আম্মু সবাই যারা মহিলা মা বোন আছে তারা একসঙ্গেই রেখে দেয়, যে রমজানের রোজাগুলো রাখার পর আমরা একসাথে রেখে দেব, যাতে করে কষ্টটা বেশি না হয়। ঈদের পরের দিন থেকে আবার রোজা রাখা শুরু করে দেয়, এভাবেও রাখতে পারেন। অথবা দশ দিন বারো দিন শেষ হয়ে যাওয়ার পর থেকে শুরু করতে পারেন। অথবা আপনি আজকে একটা রোজা রাখছেন, দুই দিন পর আরেকটা রোজা রাখছেন, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রোজা রাখছেন, অথবা এ সপ্তাহে তিনটা রোজা রাখছেন, সামনের সপ্তাহে তিনটা রোজা রাখছেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। একসঙ্গেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এ রোজা না রাখলে ভাঙতি রোজা আগে রাখবেন নাকি ছয় রোজা? ও মহিলা মা বোনেরা, ভাঙতি রোজা যদি আপনাদের থাকে রমজানের, তাহলে ভাঙতি রোজাগুলো আগে রাখতে হবে নাকি ছয় রোজা আগে রাখবেন, এটা এখন বলে দেব। যদি আপনাদের মহিলা মা বোনদের মাসিক পিরিয়ডের কারণে রমজানের কিছু রোজা ভাঙতি থাকে, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ও মহিলা মা বোনেরা, আপনারা এই ভাঙতি রোজাগুলো আপনারা শাওয়াল মাসের মধ্যে রেখে তারপরে আপনি ছয় রোজা রাখেন, এটা আপনার জন্য ভালো হবে। মানে আগে ভাঙতি রোজাগুলো রাখবেন। মনে রাখবেন মহিলা মা বোনেরা, আপনি সারা জীবনের যদি নফল যত রোজা রেখেছেন এক পাল্লায় রাখা হয়, আর আপনার যেই ভাঙতি রোজা আছে রমজানের একটি রোজা আরেক পাল্লায় রাখা হয়, তাহলে রমজান মাসের রোজাই কিন্তু ভারী হয়ে যাবে। এই জন্যে মহিলা মা বোনেরা, আপনি ভাঙতি রোজাগুলো আগে রেখে পরে আপনি ছয় রোজা রাখবেন। এখন আরেকটি কথা আছে, যদি কোনো মহিলা মা বোনদের একেবারে অনেক রোজা থাকে, রমজানের ভাঙতি রোজা সবগুলো রাখা সম্ভব না, মানে পুরা এক মাস রোজা ভাঙতি অথবা অনেক ভাঙতি রোজা আছে, রাখা সম্ভব না, তাহলে আপনারা ছয় রোজা আগে রাখবেন, তারপরে আপনারা ভাঙতি রোজাগুলো রাখবেন, তাহলে হবে, কোনো সমস্যা নেই। এভাবে নর্মালি যদি দুই তিনটা তিন চারটা থাকে রোজা, তাহলে আগে রমজানের ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আপনি ছয় রোজা রাখবেন। আর অনেক রোজা থাকলে তাহলে তো আর সুযোগ পাবেন না, ভাঙতি রোজা আপনি রাখলে হবে যে কোনো সময় বছরের, কিন্তু এই ছয় রোজা কিন্তু শাওয়াল মাস চলে গেলে আর রাখতে পারবেন না। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ছয় নাম্বারে, যদি আপনি এই ছয় রোজা বা সাক্ষী রোজা না রাখেন শাওয়াল মাসের ছয় রোজা, তাহলে কি আপনাদের কোনো গুনাহ হবে? না মহিলা মা বোনেরা, আপনাদের কোনো গুনাহ হবে না। যদি আপনি রোজা রাখতে না চান ছয় রোজা, আপনার কোনো গুনাহ হবে না। এবং অনেক মহিলা মা বোনেরা এই জন্য রাখে না যে একবার রাখলে নাকি সারা জীবন রাখতে হয়, আর কখনো মিস করা যায় না ছয় রোজা। এটা মিথ্যা কথা মহিলা মা বোনেরা। আপনার ইচ্ছা, আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালে ছয় রোজা রাখেন এই শাওয়াল মাসে, তাহলে যদি জীবনে আর কখনো না রাখেন আপনার গুনাহ হবে না, কারণ এটা হচ্ছে নফল রোজা, নফল নামাজ, রফল নফল রোজা, নফল ইবাদত, যতই আপনি করেন ততই সওয়াব। এটা এমন না যে একবার করছেন আর ছাড়তে পারবেন না, ছাড়লে গুনাহ হবে, এমনটা না। অনেকে তো এই কথাও বলে তাহাজ্জুদের নামাজ নাকি একবার পড়লে আর ছাড়া যায় না, এশরাকের নামাজ, আউয়াবিন নামাজ নাকি একবার ধরলে আর ছাড়া যায় না, ছাড়লে গুনাহ হয়। এগুলো মিথ্যা কথা। আপনি যদি তাহাজ্জুদের নামাজ একদিন পর পর পড়েন বা সপ্তাহে একদিন পড়েন, মাসে একদিন পড়েন অথবা দৈনিক পড়েন, আপনার ইচ্ছা, এটা নফল ইবাদত, যত করবেন তত সওয়াব, না করলে কোনো গুনাহ হয় না। তাই এই ছয় রোজাও যদি আপনি না রাখেন কোনো গুনাহ হবে না। আবার এবছর রাখছেন, সামনের বছর রাখেন না, এও গুনাহ হবে না, এটা আপনার ইচ্ছা ইনশাআল্লাহ। না রাখলে গুনাহ নাই, রাখলে সওয়াব। ছয় নম্বরে ছয় রোজার রাখার নিয়ত কি? আপনি যে ছয় রোজা রাখবেন এর নিয়তটা কিভাবে কখন করবেন সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, নিয়তটা আপনারা এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বেও করতে পারেন, অথবা আপনারা ভোর রাতে সেহরি খাওয়ার পরও করতে পারেন, আপনার ইচ্ছা। সচরাচর সেহরি খাওয়ার পরে আমরা নিয়ত করে থাকি। যদি আপনি ঘুম থেকে কখনো উঠতে না পারেন, সেহরি না খেতেও পারেন, তাহলেও কিন্তু আপনার রোজা হবে, আপনি রাখতে পারবেন। সাহারি না খেলেও রোজা হয়, তবে নিয়ত করতে হবে। আচ্ছা, যদি আপনি এই ছয় রোজার নিয়ত করেন আরবিতে না বাংলাতে, অতি সহজে আপনি নিয়তটা এইভাবে করবেন। ছয় রোজার নিয়তটা আপনি সাহারি খাওয়ার পর এইভাবে নিয়ত করবেন, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম, মানে ছয় রোজার প্রথম রোজা যদি প্রথমটা রাখেন, অথবা যদি দুই নাম্বার রোজাটা রাখেন, মানে আপনি তো জানতেছেন দুই নাম্বার রোজা, এটা দ্বিতীয় রোজা চলছে, এভাবে আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার দুই নাম্বার রোজাটা রাখবো, তারপর আবার রাখার নিয়ত করলাম বললে চলবে। তৃতীয় রোজার নিয়ত করবেন এভাবে, আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম, তারপর চার নাম্বার রোজা রাখলে আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার চার নাম্বার রোজা রাখার নিয়ত করলাম, হয়ে গেল। পাঁচ নাম্বার রোজার সময় আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার পাঁচ নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। ছয় নাম্বার রোজাটা যখন রাখবেন তখন এমনি বলবেন, আমি আগামীকাল শাওয়াল মাসের ছয় রোজার ছয় নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে আপনি নিয়ত করলে রোজার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বাংলাতে অতি সহজে নিয়তটা বুঝতে পেরেছেন। যদি আপনি ছয় রোজা রেখে ভেঙ্গে ফেলেন, পরে কাজা করতে হবে কিনা? যদি আপনারা ছয় রোজা রাখছেন, বালা কথা, আজকা মেহমান আসছে বা আপনি অসুস্থ বা যে কোনো কারণে খারাপ লাগছে, আপনি রোজাটা রাখার পর আপনি যদি ভেঙে ফেলেন তাহলে কি এটা পরবর্তীতে কাজা করতে হবে কিনা? উত্তর হলো অবশ্যই। আপনি যদি নফল রোজা রেখে ফেলেন, রাখার পর আপনি যদি ভেঙে ফেলেন তাহলে অবশ্যই সেটার কাজা ওয়াজিব, আপনি অবশ্যই কাজা আদায় করতে হবে, না করলে আপনি গুনাহগার হয়ে যাবে। নফল রোজা না রাখলে কোনো গুনাহ নাই, কিন্তু রাইখা ভাঙা ফেললে সেটা ওয়াজিব হয়ে যায়, এটা আপনি এটা কাজা আদায় করতেই হবে। আট নম্বরে মহিলা মা বোনেরা রোজা শুরু করার পর যদি মাসিক পিরিয়ড হয়ে যান তাহলে আপনি বাকি রোজাগুলো কিভাবে রাখবেন সেটা বলে দেব। যদি মহিলা মা বোনেরা তিন নাম্বার মানে দুইটা রোজা রাখছেন, এখন তিন নাম্বার রোজাটা রাখতেছেন ছয় রোজার, রাইখা দুপুরবেলা বা সকালবেলা বা বিকালবেলা পিরিয়ড হয়ে গিয়েছেন মাসিক, তখন আপনারা এই রোজাটা বাদ, যেদিন পিরিয়ড হয়েছেন রোজা অবস্থায়, তাহলে ইফতারির আগে যদি পিরিয়ড হয়ে যান রোজা অবস্থায় দুপুরে বা সকালে বা বিকালে, আপনার সেই দিনের রোজাটা বাদ, রোজাটা ভেঙে ফেলবেন। পিছনের যে দুইটা রোজা আছে এগুলো থাকবে, আর পিরিয়ড যেদিন ভালো হয়ে যাবেন তারপরে বাকি চারটা রোজা রেখে ফেলবেন। বা চারটা রোজা রাইখা যদি পাঁচ নাম্বার রোজার সময় পিরিয়ড হয়ে যান, এই পাঁচ নাম্বার রোজাটা ভেঙে ফেলবেন, চারটা রোজা তো আপনার থাকলো, আর পরে আবার পিরিয়ড থেকে ভালো হলে দুইটি রোজা রেখে ফেলবেন, তাহলে আপনার ছয়টি রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই ছয় রোজা আপনি রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখুন, এ রোজা রাখলে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ নিজের হাতে আপনাকে গিফট দিবে, হাদিয়া দেবে। পৃথিবীর কারো মাধ্যমে আপনাকে হাদিয়া গিফট দিবে না। আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসবে। আল্লাহ রসুল বলেছেন, রোজা রাখলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় এবং রোজার সোয়াব হিসাবে আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকেও, ফেরেশতারা রোজার সোয়াব কি দেব তোমরা লেখো না, এ রোজা রাখছে বান্দা বান্দি আমার জন্য কষ্ট করে, ক্ষুধার যন্ত্রণাকে পেটের মধ্যে নিয়ে এত সহ্য করেছে, আমার জন্য রোজা রেখেছে, আমি নিজেই এর হাদিয়া দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই রোজার হাদিয়াটা আমি আল্লাহ দেব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নিজের হাতে এই ছয় রোজার হাদিয়া আপনাকে দেবে। তাহলে অবশ্যই রোজার মতো সোয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। অবশ্যই এই শাওয়াল মাসের চাঁদের মধ্যে, এই শাওয়াল মাসের মধ্যেই আপনি যেই কোনো সময় শুরু করতে পারেন, এক্ষুনি শুরু করতে পারেন, কালকে থেকে শুরু করতে পারেন। এই ছয়টি রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ, মাহে রমজানের রোজাগুলো, তারাবি নামাজগুলো, তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো কবুল ও মঞ্জুর করে নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনাকে স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, যারা আমিন লিখেছে, যারা লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলবো, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সহজভাবে শিখতে চান এবং দোয়া কালামগুলো সহজভাবে শিখতে চান, অবশ্যই আমাদের তিনটি চ্যানেল ইউটিউবের মধ্যে আছে। এক নাম্বার নামাজ শিখুন, দুই নাম্বার সরল পথে, তিন নাম্বার এই নাজাতের পথে আপনি দেখতেছেন। এই তিনটি চ্যানেলই আমাদের ইউটিউবের মধ্যে আছে। এছাড়া অন্য কোনো চ্যানেলের মধ্যে আমরা ভিডিও দেই না। অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো কাটছাট করে তারা তাদের চ্যানেলের মধ্যে আপলোড দিচ্ছে, তাই সাবধান, ওই ভিডিওগুলো পরিপূর্ণভাবে দিতে পারে না, স্ট্রাইক চলে আসবে, তাদের চ্যানেল বাদ হয়ে যাবে এই জন্যে। তাই অবশ্যই পরিপূর্ণ ভালো এবং পুরো ভিডিওটা, মেইন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলের মধ্যে আপনি চোখ রাখুন। নামাজ শিখুন সরল পথে, নাজাতের পথে, এই তিনটি চ্যানেল আমাদের। তাহলে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।